নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বঘরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে একটি switchword দেব, যেই switch ওয়ার্ডটা সম্পূর্ণরূপে হ্যাপি হওয়ার জন্য। ধরুন আপনাদের জীবন থেকে সুখ জিনিসটাই অ্যাবসেন্ট হয়ে গেছে, সুখের কোনো রাস্তা বা মুখ বা পথ দিশা দেখতে পাচ্ছেন না, তখন আমার দেওয়া এই switch ওয়ার্ডটি আপনারা আঠাশ দিন আঠাশ বার করে উচ্চারণ করুন এবং এটি করতে করতেই এবং এর পরবর্তী স্ট্যান্ডাতে আপনারা দেখতে পাবেন যে আপনাদের জীবনে কিছু না কিছু মাত্রায় কোনো দিক থেকে কোনো মেন্টাল পিস এবং সুখের বাতায়ন আপনাদেরকে ঘিরে ধরল এবং ধরল কিনা সেটাও একটু ফলো রাখবেন। switch ওয়ার্ডটা হলো joy full jolly dance relish ever on. আমি আবার বলছি, joy J O Y joy, full F U double L, jolly J O double L Y, dance D A N C E dance, relish R E L I S H, ever E V E R on O N. করে দেখুন, বুঝতে পেরে যাবেন। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে কোনো জয় মা।